যদি দেবের লাস্ট ছ বছরের ছবির কথা বলি তাহলে তার খুব একটা অ্যাকশন ছবি ছিল না, সবগুলো ছবি ছিল মনে হয় যে আমাদের গ্রাম্য ভাষা বলে যে সামাজিক ছবি, ঠিক ওই ধরনের ছবিগুলো তিনি করেছেন। এর মাঝে ছিল বেশ কয়েকটা কমেডির ছবি। তো আমার মনে হয় একজন সুপারস্টারের সাথে এই ধরনের ছবিগুলো যায় না। একজন সুপারস্টারকে মানুষ চেনেই অ্যাকশন ছবির জন্য। দেব বলেন, জিৎ বলেন, আমরা এদেরকে অ্যাকশনের জন্য জানি। তবুও মাঝে মাঝে দু একটা ছবি জিতও করছিলেন যে এমনিতে একটু কমেডি ধাঁচের, কিন্তু মানুষ খুব একটা সেটা পছন্দ করেনি। আমরা জিৎ এবং দেব এই নামগুলোর সাথে আমরা পরিচিত অ্যাকশন, কিন্তু যদি অ্যাকশন ছবি না হয় তাহলে তাদের প্রতিভা মনে হয় না যে খুব একটা প্রকাশ পায়। তবে দেবকে ধন্যবাদ জানাই এই জন্যই যে সে তার চিরচেনা রূপে আবার পুনরায় ফিরে আসছে, আর নায়িকা হিসেবে ইধিকা পালকে নিয়ে ফিরতেছে, যে নতুন মুখ। আমার মনে হয় এটা দেবের জন্য খুব ভালো একটা দিক। দেব লাস্ট কিছু ছবি করছিল তার এক্স সরি তার গার্লফ্রেন্ড রুক্মিণীর সাথে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না।